প্রথম পুরস্কার, ট্যালেন্টের প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন কারি মঞ্জুর আহমেদ সাহেব। আপনাকে অনুরোধ করছি, আপনি এই পুরস্কারটি তুলে দিন। কারি মঞ্জুর আহমেদ সাহেব। বদরতলা জামে মসজিদ। সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছেন মঞ্জুর আহমেদ সাহেব, কারি মঞ্জুর আহমেদ সাহেব সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছেন। শেখ তৌফিক ইসলাম, শেখ নজরুল ইসলামকে। এনারা বদরতলা শেখপাড়া আহলে হাদিস মসজিদ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন, 201 নম্বর পেয়ে সেকেন্ড স্থান অধিকার করেছিলেন। ট্যালেন্ট প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন করছি। থার্ড যিনি হয়েছে, যারা হয়েছে, রাইসা খাতুন, রফিউল লস্কর, 198 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে বদরতলা মোল্লা লস্করপাড়া জামে মসজিদ থেকে এনারা প্রতিনিধিত্ব করেছে। এটা তুলে দিচ্ছেন কারি আব্দুল্লাহ হোসেন সাহেব, শুধু আসাম থেকে এসছেন। প্রাইজটি আমাদের বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে। আমাদের ট্যালেন্ট প্রতিযোগী প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ হলো। সুইচটা দিয়ে দিন, সুইচটা। এইটা দিয়ে দিন।